প্রথমার্ধে দুই দলই একটি করে গোল করে সমতায় থাকে। বিরতির পর দুই দল আক্রমণ পাল্টা আক্রমণে লেভিস স্টেডিয়ামের গ্যালারি ভর্তি দর্শকদের মাতিয়ে রেখেছিল। ৮৩ মিনিটে সুবর্ণ সুযোগ কাজে লাগাতে না পারায় হতাশ হন কলম্বিয়ার খেলোয়াড়েরা। বাপ্রান্ত থেকে লুইস দিয়াজের পাস থেকে ব্রাজিলের গোলকিপার আলিসনকে একা পেয়েও গোল করতে ব্যর্থ হন কলম্বিয়ান ফরোয়ার্ড রাফায়েল বোরে। দ্বিতীয়ার্ধে এটাই ছিল কলম্বিয়ার সেরা সুযোগ। দ্বিতীয়ার্ধে মাঝমাঠ থেকে ব্রাজিল মিডফিল্ডার ব্রুনো গিমারাইস কিছু সূচের মতো পাস ছেড়েছেন, যেগুলো ধরে ভিনিসিউস করা মার্কিংয়ের কারণে কাজে লাগাতে পারেননি। গোলের নেশায় মরিয়া ব্রাজিল ৭০ মিনিট পেরিয়ে যাওয়ার পর রদ্রিগো, গিমারাইস এবং জোয়াও গোমেজকে তুলে এদেরসন, ডগলাস লুইস ও সাবিওকে মাঠে নামিয়েছে। শেষ ২০ মিনিট বেশ চড়াও হয়ে খেললেও গোল করতে পারেনি। ৫৯ মিনিটে দূরপাল্লা শটে নিজের দ্বিতীয় গোলটি পেতে পারতেন রাফিনিয়া, কিন্তু কলম্বিয়ান গোলকিপার ভার্গাসের দিতায় তা হয়নি। যোগ করা সময়ের ৪ মিনিটে গিমারাইজের বাঁকানো শট ভার্গাস ঠেকিয়ে দেন, যা ম্যাচের ফল অন্যরকম করতে পারত। গোল হজম করে পিছিয়ে পড়লেও কলম্বিয়া ঢিমেতালে খেলেনি। ১৫ মিনিটে লুইস দিয়াজের পাস থেকে দারুণ ভলি করেছিলেন রদ্রিগেজ, যা পোস্টের ওপর দিয়ে চলে যায়। ২ মিনিট পর আরও একটি ফ্রি কিক পায় ব্রাজিল, কিন্তু রাফিনিয়া এবার বল পোস্টে রাখতে পারেননি। ম্যাচের ১৭ মিনিটের মধ্যে ৩টি ফ্রি কিক পাওয়া ব্রাজিলকে ২ মিনিট পরই জাল থেকে বল কুড়োতে হয়। রদ্রিগেজের ক্রস থেকে বল জালে পাঠান দাভিনসন সানচেজ। তবে লাইন্সম্যান অফসাইডের পতাকা তুলে ধরেন এবং ভিএআরও জানিয়ে দেয় সানচেজ অফসাইডে ছিলেন। ম্যাচের ২৪ মিনিটের পর পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে। টাচলাইনে একটি ফাউলকে কেন্দ্র করে ব্রাজিলের হোয়াও গোমেজ এবং কলম্বিয়ার জেফারসন লারমার মধ্যে বেঁধে যায়। দুজনেই হলুদ কার্ড দেখেন এবং ৫-৬ মিনিট এ নিয়েই ধাক্কাধাক্কি চলে। ৩৪ মিনিটে আবারও ফ্রি কিক থেকে ব্রাজিল গোলকিপার আলিসনের পরীক্ষা নেন কলম্বিয়ার রদ্রিগেজ। প্রথমার্ধ শেষ হওয়ার ২ মিনিট আগে ভিনিসিয়াস কলম্বিয়ান বক্সে পড়ে গেলে ব্রাজিল পেনাল্টির দাবি করে, কিন্তু ভিএআর প্রযুক্তিতে দেখা যায় সেটি ফাউল ছিল না। ১ মিনিট পরেই কলম্বিয়া সমতাসূচক গোল করে। গ্রুপ ডি থেকে কোয়ার্টার ফাইনালে উঠল কলম্বিয়া এবং ব্রাজিল। ৭ পয়েন্ট নিয়ে শীর্ষে রইল কলম্বিয়া। ব্রাজিল রইল দ্বিতীয় স্থানে। একটি জয় এবং দুটি ড্রয়ের ফলে ৫ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রইল তারা। বুধবার জিতেও পরের পর্বে যাওয়া হল না কোস্টারিকার। ৪ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রইল তারা। প্রথমার্ধে ৮টি শট নিয়ে ৪টি পোস্টে রেখে কলম্বিয়া বেশ ভালো খেলেছে। ব্রাজিল ৩টি শট নিয়ে ২টি পোস্টে রাখতে পেরেছে। প্রথমার্ধে দুই দল মিলিয়ে মোট ১৭টি ফাউল হয়। ৭ মিনিটে রদ্রিগেজকে ফাউল করে হলুদ কার্ড দেখা ভিনিসিউস নিষেধাজ্ঞার কারণে কোয়ার্টার ফাইনালে খেলতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, আপনাদের একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা করে। ধন্যবাদ।